বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ভারতের আসাম ও মেঘালয়ে লঘুচাপ আকারে অবস্থান করে বৃষ্টি ঝরাচ্ছে। এর প্রভাবে সিলেটে নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে বলে সতর্ক করেছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আসছে সপ্তাহে বৃষ্টি কমে মৃদু তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আরও জানাচ্ছেন জান্নাতুল বাকেয়া কেকা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
উত্তর বঙ্গোপসাগরে গত মঙ্গলবার সৃষ্টি হওয়া লঘুচাপটি পর্যায়ক্রমে নিম্নচাপে পরিণত হয়ে সারা দেশেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটায়। বৃহস্পতিবার বিকেলে গভীর নিম্নচাপ আকারে পটুয়াখালীর খেপুপাড়া ও ভারতের পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড দিয়ে উপকূল অতিক্রমের পর বেড়ে যায় বৃষ্টি। শুক্রবার সর্বোচ্চ বৃষ্টিপাত হয় চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার ও সিলেটে।
আজকের দিন পর্যন্ত দেশের উত্তর পূর্বাঞ্চলে বা পূর্বাঞ্চলে ভারী মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে এরপর থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা কমে যাবে সারা দেশেই এবং মোটামুটি ভালো আবহাওয়ার দিকে সামনের দিকে অগ্রসর হবে।
নিম্নচাপটি ভারতের আসাম ও মেঘালয় অঞ্চলে লঘুচাপ আকারে অবস্থান করে বৃষ্টি ঝরিয়ে বিলীন হয়ে যাবে। এর প্রভাবে দেশের চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে ভারী থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
এখন আবহাওয়া পরিস্থিতি অনেকটাই ভালো থাকবে, অর্থাৎ বৃষ্টিপাত কম থাকবে, তবে তাপমাত্রার পরিমাণটা একটু আস্তে আস্তে বাড়তির দিকে যাবে। যেহেতু বর্তমানে বাংলাদেশের উপর সূর্য খারাপভাবে কিরণ দেয়, ফলে তাপমাত্রার পরিমাণটা আস্তে আস্তে একটু বাড়তির দিকে যাবে এবং হয়তো বিচ্ছিন্নভাবে আট নয় তারিখের দিকে মৃদু তাপপ্রবাহ শুরু হতে পারে।
দেশের উজানে ভারতীয় অংশে বৃষ্টির প্রভাবে আগামী দুই তিন দিন সিলেটের নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে বলে সতর্ক করেছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তবে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন নদ নদীতে পানি বিপদসীমার নিচে রয়েছে। জান্নাতুল বাকেয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.